বাড়িতে যদি এরকম মুচমুচে বাদাম দিয়ে ফুলকো বেগুনি বানাতে চান তাহলে আমার ভিডিওটি শেষ পর্যন্ত ফলো করবেন। বানাবো খিচুড়ির সঙ্গে গরম বেগুনি, তাই আমি এখানে বেগুন কেটে নিয়েছি। আমি এখানে বেগুনি করার জন্য বেসনটা ফেটে নিয়েছি। এগুলো এরকম পিস পিস করে কেটে নিয়েছি প্রত্যেকটা। ভাজার জন্য কড়াইয়ে আমি সাদা তেল আর সর্ষের তেল মিক্স করে নিয়েছি। প্রত্যেকে আমি বাদাম দিয়ে দেব। আবারও দেখুন ঠিক সেমভাবেই আমি আবার বাদাম দিয়ে দেব, ছেড়ে দেব। লাল লাল হলে আমি তুলে নেব। আপনি যদি গায়ে এরকম ধরে যায় তাহলে গরম তেল এইভাবে ছিটিয়ে দেবেন, আস্তে আস্তে বেগনিটা ছেড়ে তেলে ডুবে যাবে। আমার বেগনিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। আমার বেগনি বানানো হয়ে গেছে। এরকম মুড়ির সাথে বা খিচুড়ির সাথে আপনারা এইভাবে বানিয়ে খাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।